করে দিয়েছি। এবার এই বাড়ি বাগান কুয়া আমাদের নয়, বেরিয়ে চলো রে বিবি। সন্তান দুটোকে নিয়ে বিবি আগে আগে, বিবি আর স্বামী আগে আগে হেঁটে চলে যায়। মেয়েটা বলছে, স্বামী যান, লাভ করলেন না লোকসান করলেন, ব্যবসা করলেন, কি করলেন আমাকে জানান। হযরত আবু দাদা বললেন, একটা খেজুরের গাছকে কিনে আমি এতিমকে দান করেছি। বিশ্বনবী বলা দিয়েছেন জান্নাতে একখানা খেজুরের গাছ পাওয়া যাবে, এই বিনিময় যদি কেউ খরিদ করে দেয়। জেনে নিলাম আমার নবী আমাকেও বললেন, ও আবু দাদা, তুমিও যদি করো তোমার জন্য ব্যবস্থাটা দায় হবে। আমি খরিদ করে দিলাম, বাড়ি দিয়ে দিলাম। লোকটা রাজি হচ্ছিল না। সুখময় স্থান, যুগ যুগ ধরে যেখানে থাকবো, এই জান্নাতখানাকে নিজের আবাস স্থান মনে করে বিশ্বনবীর কথা মোতাবেক আমি খরিদ করে নিলাম। বিবি রে, এখানে আর থাকা যাবে না, এটা আমাদের আর বাড়ি নয়, আমরা জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। মেয়েটা বলছেন, আল্লাহ, এত দামি আমার স্ত্রী, আমি এত দামি আমার স্বামী, আমাকে তুমি দান করেছ, একাই জান্নাতে যাবে না, আমাদেরকে সঙ্গে নিয়েও জান্নাতে যাবে। বন্ধুরে আমার, আল্লাহ সন্তুষ্টিতে নবীজির কথা মোতাবেক তারা আল্লাহ জান্নাতে খরিদ করে তারা জমিন থেকে বেরিয়ে চলে গেল। যাবে কোথায় জানে না, কোথায় যাবে তা জানে না, কিন্তু এটা জানে আমাদের দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। বিশ্ব নবী আমার বলে দিয়েছে, কান্নাকা গরিবুন আও আবির সাবিল, দুনিয়াটা হলো একজন মুসাফিরের জায়গা, একজন পথিকের নয় দুনিয়াতে চলতে হবে। অতএব দুনিয়ার কোনো দান নাই। ওমা হায়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোকার জায়গা, দুনিয়াটা হলো এক প্রতারণাময় জায়গা। এ দুনিয়া প্রত্যেকটা মানুষকে ধোকা দিয়েছে, অতএব আমরাও ধোকা পড়ে যাব। অতএব দুনিয়ার মহাব্বত করা যাবে না। বন্ধুরে আমার, বাপজিরে আমার, আবু দাদা জান্নাতের লালচে নিজের বাসস্থানটা, নিজের বাগান বাড়ি কুয়াটা সব আল্লাহর রাস্তায় দান করলেন। আপনি একবার বলেন আমরা কোথায়? নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই হলো মুসলমান। সালাম আলাইকুম। এই দেখেন এক আবু দাহাদা পেয়েছি। 10 জন ব্যক্তিকে একটা করে 1000 টাকা নিব।
শুনেন, 1000 টাকা দুবেলা সিমেন্ট, দুবেলা সিমেন্ট।
দুই বস্তা সিমেন্ট।
আমার জামাই কারেন্টে ধরে মারা গেছে,
আহা হা, বেটি বিধবা হয়ে গেছে, জামাই আহা, গরিবী হালাতে দুবরা সিমেন্ট আর 1000 টাকা।
জামাই লাস্ট লাখ লাখ 1000 টাকা একটু দোয়া করে দিবেন।
জি দোয়া করব।
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন সাহেব, আলহামদুলিল্লাহ। ভাইজান, সাহাবারা জান্নাতের লালচে জান্নাতকে পাওয়ার মানসিকতায় তারা সর্বস্ব সবটুকু আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছেন। আপনি বলুন, আমরা কোথায়? আমরা আল্লাহকে সন্তুষ্টর জন্য আমরা কতটুকু ডোনেশন করি আল্লাহর রাস্তায়? হ্যাঁ, 1000 টাকা তিনি দান করলেন বড় আশা নিয়ে, আমার জামাইটুক নেই, কারেন্টে ধরে দুনিয়ায় মারা গেছে। আল্লাহ, জামাইকে তুমি শাহাদাতের মৌত হিসাবে কবুল করে নাও, জোরে বলুন আল্লাহ, এ দান শ্বশুর আব্বা তার জন্য করে, তার কবরে নাজাতের ব্যবস্থা তুমি করে দিও। শহীদ হলে আমরা খুশি, তারা খুশি, সে সুখময় স্থানে পাবে। হে মহান মাবুদ আল্লাহ, তুমি কবুল করে নাও। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। আল্লাহ তুমি তাকে রহম করো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 1000 টাকা এলো একটা হাদিস। এ আবু দাহদার মতো সব সব কিছু দিয়ে দিলেন। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনুল কারীম সূরা নাম্বার 9, সূরা তওবা, আয়াত নাম্বার 111। বলেন না আল্লাহ, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন, এই তোমার জান এবং তোমার মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাতের বিনিময়ে তোমার মালকে কিনেছি, তোমার জানকে খরিদ করে নেব। আবু দাহাদার মালকে আল্লাহ খরিদ করলেন জান্নাতের বিনিময়ে। সন্তান পরিবার নিয়ে কোথায় যাবে আর কি করবে তার বিকল্প কিছু ভেবে না ভেবেই তিনি দিলেন। এক কথা, তিনি জান্নাতে গেলেন। জান্নাতে যাওয়ার চিন্তায় বাড়ি থেকে বেরিয়ে গেলেন। গেলেন তো গেলেন কোথায়? জান্নাতের পথেই গেলেন। এ অর্জুনা গ্রামের অত্র এলাকার বাবা জীবন, এই মাহফিলে যারা আছেন, জননী মা যারা বসে আছেন, আজকের মঞ্চে যারা বসে আছেন, প্রত্যেকের কাছে আমি বলতে চাই, আসেন না একবার আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য যে রিজিক আল্লাহ দিয়েছেন। এই বলেন তো, রিজিকের মালিক কে? জোরে বলেন কে? এত তো বলছি জানি তো, তারপরও বলতে বলছি কেন? আল্লাহ খুশি হবে। রিজিকের মালিক কে? সুবহানাল্লাহ। রিজিকের মালিক কি অন্যান্য ধর্মের কোন প্রভু নাকি? রিজিকের মালিক হলে আল্লাহ।
মানুষ জন্মের 50,000 তার চেয়েও বেশি আত্মার তৈরি হওয়ার আগে আল্লাহ রিজিক মানুষের জন্য নির্ধারণ করেছেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই যে আপনি আজকে রাত্রে যা খেয়েছেন এটা আপনার তাকদীরে লেখা ছিল। আপনি কাল কি খাবেন এটাও লেখা আছে, কোথায় খাবেন তাও লেখা আছে, কি খাবেন তাও লেখা আছে। তারপরেও কিন্তু মানুষ টাকা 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 করে আজকে আমরা পতঙ্গের মতো ওই পোকার মতো দুনিয়ায় উড়ে বেড়াচ্ছি। কথা ঠিক কিনা? দুনিয়াকে আমরা এমন ফেরে ভালোবেসে ফেলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলছেন হুব্বুদ দুনিয়া বা কারাহিয়াতিল মাউত, দুনিয়াকে ভালোবাসতে গিয়ে মউতকে ঘৃণা করেছে মানুষ, মউতকে অপছন্দ করেছে। আহারে, মানুষ যদি মউতকে অপছন্দ করে আর দুনিয়াকে যদি ভালোবাসে, এই দুনিয়া তাকে ধোকা দিবে। আল্লাহ বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোকার জায়গা। কয়জন ব্যক্তি আছেন? কয়জন ব্যক্তি আছেন? রিজিকের মালিক আল্লাহ, এটা বিশ্বাস করি আমরা। এই জন্য কতজন ব্যক্তি আছেন আজকে দেখি, হযরত আবু দাহাদার মতো, হযরত উসমান গনির মতো, হযরত আবু বকরের মতো, হযরত ওমরের মতো, হৃদয়ের গহিনী থেকে এই আল্লাহর ঘর যেটা ভেঙে দেওয়া হয়েছে, এখনো ইট পালা দেওয়া আছে, পুরনো পাটকেল পালা দেওয়া আছে, হ্যাঁ, এখানে আল্লাহর ঘর তৈরি হবে। এ ঘর যেমন ঘর তেমন ঘর নয়। মসজিদকে আল্লাহ বলেছে রিয়াজুল জান্নাত, মসজিদ হলো দুনিয়ার জান্নাতের বাগান, হলো দুনিয়ার মসজিদ। আল্লাহ বলেছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীতে সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ, আর পৃথিবীতে সবচেয়ে নোংরা জায়গা হলো বাজার। তো এই দামি জায়গার জন্য আপনার কাছে চাইতে এসেছি। আহারে, আর মুসলমানরা বাপের পৈতৃক সম্পত্তি দান করে আল্লাহর ঘরকে তারা রেজিস্ট্রি করে এই ঘরকে তারা তৈরি করে। আসেন তো দেখি, আসেন তো দেখি, 20 জন ব্যক্তি একটা করে বস্তা সিমেন্ট দান করবেন, আর 10 জন ব্যক্তি একটা করে 1000 টাকা দান করবেন। আছেন? সব তো জীবনে যা দিলেন দিলেন, এই মুহূর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য 10 জন যুবক দাঁড়িয়ে যান তো, 10 জন বাবা জীবন বলুন তো, আমার 1000, আমার 1000। পৃথিবীর সবচাইতে দেবেন কোন জায়গায়? পৃথিবীর সবচেয়ে দামি জায়গাটা আপনি দান করবেন, অন্য কোথাও নয়, সবচাইতে দামি জায়গায় আপনি দান করবেন। আসেন না, এই দামি জায়গাটায় দান করি। আমি তার বেশি সময় থাকবো না আপনার কাছে, আর মাত্র 8 মিনিট থাকবো। বক্তা নিয়ে আসেন 10:30 টাইম। তো 8 মিনিট, এই 8 মিনিটের মধ্যে 10টা যুবক হ্যাঁ, 10টা যুবক আপনার দাঁড়িয়ে যান, আর 10টা 20খানা বস্তা সিমেন্ট, 10 বোরা সিমেন্ট আমি চাই। আসেন না, কোন আল্লাহর বান্দা আছেন এই ভরপুর মজলিসে একবার একবার বলবেন যে আমার নাম অমুক, আমি এক বস্তা সিমেন্ট। একটা যুবক এসে বলবেন, হুজুর আমি আল্লাহর ঘর, পবিত্র বাইতুল্লাহ, আল্লাহর ঘর, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বাইতুল্লাহ কাবাতে আল্লাহ আমাকে বছরে প্রত্যেকবার নিয়ে যায়। আমি একটা ট্রাভেল বিজনেস করি, প্রত্যেক মাসে আমার একটা করে ওমরার গ্রুপ যায়। আমি প্রত্যেকটা গ্রুপেই যাই, এই জালসার কমাস যেতে পারি না, আমি মোয়াল্লেম দিয়ে পাঠাই। এখন মদিনাতে আমার গ্রুপ অবস্থান করছে, 14 তারিখ গ্রুপটা আসবে। আবার আলহামদুলিল্লাহ এই জানুয়ারির 7 তারিখে আমার একটি গ্রুপ যাবে। তো বাইতুল্লাহ কাবাকে যে পৃথিবীর মানুষ কত ভালোবাসে তা আমি দেখলাম। একজন ব্যক্তি এলো, হাতে একটা সেন্ট আছে, তা মোটামুটি সেন্টটার দাম, এই যে উদ যে কত দামি হয়, সুবহানাল্লাহ, ওর যা ঘ্রাণ পেলাম আমি যে সেন্ট ব্যবহার করতে ভালোবাসি এবং সেন্ট মোটামুটি চিনি, তা দেখলাম ইন্ডিয়ান টাকা এই এক ডব্বার দাম প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা হবে। এতটা দামি সেন্ট হড়হড় করে ঢেলে দিল, দিয়ে কাবা ঘরে এইভাবে এইভাবে মাখাচ্ছে। তার মানে বোঝা গেল এই সেন্ট আমার শরীরে নয়, আল্লাহর ঘরকে আমি ভালোবাসি। যে কাবার যে গ্লাভটা, কালো গ্লাভটা যেটা ঝুলে, এই গ্লাভটা হজের সময় একবার করে নতুন করে পাল্টানো হয়, আবার হজ আসবে, তো একবার পাল্টানোর সময়তেই সিরিয়াল হয়ে গেছে। এই হজে, এই 2024-এ আমার দেওয়া হলো, এবার আরেকজন তার সিরিয়ালে এসেছে। কিয়ামত পর্যন্ত যত সিরিয়াল লেখা হয়, আল্লাহু আকবার, তার টাকা জমা হয়ে যায় এই গিলাফ দান করার প্রতিযোগিতায়। সুবহানাল্লাহ, বাইতুল্লাহ কাবা এত এত সংস্কার হচ্ছে, আল্লাহু আকবার। সারা পৃথিবীর মুসলমানদের টাকা এই বাইতুল্লাহ কাবাকে, মসজিদ নববীকে, হারামাইন শরীফাইনে এই ব্যবহার হচ্ছে। পৃথিবীর সবচেয়ে দামি জায়গা। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলে দিয়েছেন, বাইতুল্লাহ কাবায় যদি কেউ এক ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে তার সওয়াব হলো 1 লক্ষ ওয়াক্ত সমান নেকি অর্জন করা যাবে। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ মসজিদে নববী যদি কেউ এক ওয়াক্ত সালাত আদায় করে, সেই হাদিস দ্বারা প্রমাণিত 1000 ওয়াক্ত সমান নেকি অর্জন করা যাবে। মসজিদে আকসা যদি কেউ আদায় করে তাহলে এখানে কেউ বলেছে 500, কেউ বলেছেন 250 ওয়াক্তের সমান নেকি অর্জন করা যাবে পৃথিবীর অন্য মসজিদের থেকে। প্রিয় ভাইরা আমার, আজ সেই বাইতুল্লাহর মতো আল্লাহর ঘর, এ কাবার ঘরের মতো বাইতুল্লাহ। আজকে আসেন না, এক বস্তা সিমেন্ট 20 জন ব্যক্তি দিবেন, আর একটা করে 1000 টাকা 10 জন ব্যক্তি দিবেন। দেবেন না একটা করে 1000 টাকা 10 দেওয়ার নাই কি ভাই?
এক বস্তা সিমেন্ট তুমি দিবা?
কে আছেন? কে আছেন 1000 টাকা করে বলেন? আমি 1000, আমি 1000, আমি 1000 বলে দিন না ভাই।
হ্যাঁ, বাড়ি কোথায়?
10 জন ব্যক্তি কে আসছেন? কো প্রিয় ভাই, নাম বলেন। মতিউর রহমান। আপনি? নারী তাকবীর। মতিউর রহমান ভাই। হ্যাঁ, ও মতি ভাই, এই মাখনার ব্যবসা করে নাকি? কই? ও জানেন ভাই, 1000 টাকা নাকি?
হুম।
এতে বেশি দেওয়ার কালেজা আছে না নাই? নাই নাই।
জানি। আমি হাজি সাহেবের, না না না, শুনেন, আমার হাজি, আমার হাজি সাহেব, আমার আমার দাদু, হ্যাঁ, মারা গেছে, ওর জন্য দিচ্ছি,
আপনি? ও আমি বলেন, আপনি হাজি সাহেব? আপনার দাদু হাজি সাহেব? আচ্ছা, আপনার জন্য, আপনার জন্য দেন।
দিলাম
শোনেন,
500 টাকা করে, 500 টাকা
এমন করে বলছেন কেন, পর করেছেন কেন?
না, 500 টাকা ভালো গেছে, দিলাম তো।
এই জায়গাটা যেমন তেমন জায়গা।
1000 টাকা দিয়েছি, এর আগে আরও 1000 টাকা দিয়েছি।
ও 1000 দিয়েছেন, তাহলে ওই 1000 1000 2000 আর 500 2500, তাহলে 5000 করে দেন না, ক্ষমতা নাই।
করে না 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 না, শুনেন না, না নাই,
এই শোনেন, তাহলে 2.5 হলো, আর 1.5 দেন, এই 1000 দেবেন, 1.5 দেন, 4 পুঁজিয়ে দেন।
500 টাকা করেন হলো, 500 টাকা।
না, জোর করছি না ভাই, জোর নাই আপনার প্রতি, জোর কি আছে?
না না, জোর করার কিছু নেই, 1000 টাকা করেন আরো।
আপনি জোর করে দিবেন না, জোর করে নেওয়া যায়। আরো 1000, তাহলে 3000 হয়ে গেল। আল্লাহ, 4000।
না না না, হয়ে গেছে।
আমি ধরেছি, আপনি একটু ঠেলা দেন না, হয়ে যাবে। মাশাআল্লাহ। তাহলে ভাই দিলেন, আগে দিয়েছেন 1000, এখন দিলেন 1000, আমার জানের ভাই আরো দিলেন 1000। ওরে সুবহানাল্লাহ, 2000 টাকা আপনার দাদা হাজি সাহেবের জন্যে, আর এটা আপনাদের জন্যে, আর 1000 টাকা দিয়েছিলেন আরো কারোর জন্যে।
ওটা 1000 টাকা আমার হাজি সাহেবের জন্য মারা গেছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। শেখ বলেন, এক বস্তা সিমেন্ট। ভাই 2000 টাকা এলো, 10 জনের কাছে চেয়েছি, এক যুবকই 2000 দিয়েছে, মাশাআল্লাহ। এই কচি বাচ্চা, ও আশরাফুল চাচা, এক বস্তা। আল্লাহ, টাকা দিবেন না বাপ?
এই সামনে বাড়ি, এটা এই বাড়ির মসজিদের কানেকশনে,
দেওয়া হয়েছে মেলা টাকা।
মসজিদের সামনে বাড়ি একবারে মসজিদ এখানে।
ও হাজার তো আপনি আগে শুনতে পাবেন, তো আপনি তো বেশি টাকা দেবেন আগে। কত দিয়েছেন? কত দিয়েছেন ঠিক করে বলেন তো, না চাইবো না। 2000 দিয়েছেন কবে? এই কিছু দিন হলো না আগের বক্তাকে। সালাম আলাইকুম স্যার,
এটা মোটামুটি 10 থেকে 15।
15,000
না না, হালকা হয়েছে।
20 ইনশাল্লাহ বলো 30, ও
হ্যাঁ বলো, ওকে কহে দেন আগে, ওকে কহে দেন।
কেন 10,000 ক্যাশ 10,000 ক্যাশ
10,000 আর বাকি। আর শোনেন, আপনাদের উপরে চেয়ে আছে মসজিদ, মানে আল্লাহ, মানে সত্যি কথা বলতে আপনাদের মতো দাতা যদি হাত উঠিয়ে দেন মসজিদ হবে না।
বাকি না, অসুবিধা নেই, আমরা তো আছি।
তো আর 20 দিয়ে 30 করে দেন আজকের জীবনে, পরে দিবেন 20 ইনশাল্লাহ, বলে দেন জীবনে
আর 5 করে দিন, 5
15 হয়ে যাবে যে।
হবে, ফের আছি তো।
যান 20,000 ইনশাল্লাহ, আর 10 2 দিন পরে।
15 15
না রে তাকবীর, ইনশাল্লাহ ইনশাল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর।
না, ঠিক আছে।
আল্লাহ, আল্লাহর বান্দা কোথায় ছিল শামীম ভাই? 20,000 টাকা, 10,000 টাকা নগদ, 10,000 টাকা বাকি। হাজি এই গ্রামে এমন দরদি মিল্লাত বান্দা আজও আছে জি, আলহামদুলিল্লাহ।
মানে মানে
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ডাকেন ডাকেন, এরকম আর একটা ডাকেন। হ্যাঁ জি, মসজিদ করবই, কি করে করব জানি না, কিন্তু মসজিদ হবে ইনশাআল্লাহ। জি হ্যাঁ, আমার ভাই শামীম ভাই, আমার ছোট ভাইয়ের নাম শামীম, চাস্তো ছোট ভাই, তো ভাইয়ের নাম শামীম, তিনি আল্লাহর ঘরকে 20,000 টাকা দান করলেন। মাশাআল্লাহ। 20 জনের কাছে চেয়েছিলাম, 10 জনের কাছে 1,000 টাকা, কিন্তু এসে গেল এক ভাই দিলেন 20,000 টাকা, আর এখানে এসে গেল আরও এর আগে 1,000 আর 2,000, 3,000। মাশাআল্লাহ।
ওই আমার নামে করে দেন 5,000 নগদ আর 5,000 বাকি।
ওরে সুবহানাল্লাহ। এ ভাইয়ের অবস্থা কি করে সাক্ষী দেন আপনারা?
এ তো 30-এর নিচে হবে না কোনো গল্প,
ওরে আল্লাহ, ভাই 10 করলেন,
হ্যাঁ 10।
30-এর নিচে গল্প হবে না।
10 করলেন। এ কি বলছে সত্যি নাকি আপনার টাকা?
না না 10।
যে ছেলেকে ছাড়লেন এটা হচ্ছে মেম্বার, এনার কাছে সমস্ত কিছু।
হ্যাঁ,
হ্যাঁ,
ও ঠিকই আছে, 5 আর 5 10।
5 আর 5 10।
আপনার হাতটা কিন্তু খুব ভালো জায়গা দেখেছে।
সুবহানাল্লাহ। ভাই আপনি আমাকে অপমান করিয়েন না, মোটামুটি শুনেন 30 করে দেন, যে
এটা মোটামুটি 30-এর উপরে ই করেন, এটা 30 করেন,
না না
5 দিলেন তো 25 পরে দিবেন না, আপনার ক্ষমতা না থাকলে দিবেন না।
না না
সামনে ফৌজি সাহেবের জামাই।
5 আর 5 10 ঠিক আছে।
5 আর 5 10, 5 পরে দিবেন। আমি চাইছিলাম 30, তো 5 দিলেন তো 25 দিয়ে না, আল্লাহর ঘর হবে না আপনারা না দেন।
না অত হবে। আচ্ছা পর দিব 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 আর পর।
হ্যাঁ আজকে ওয়াদা করেন 5 বারে দিবেন, 5 5 25 ইনশাআল্লাহ। বলে দেন জীবনে কি আছে, শুনেন ঝুঁকি দেন আজ,
না না আর ই করেন 15,000 করে দেন, 10,000 নেন
শোনেন যাক, ওই ভাই শামীম ভাই সমান হয়ে গেল ইনশাআল্লাহ। নারে তাকবীর।
15,000 করে দেন, 15
ভাই ভাই ভাই, এই ভাই অপমান করিস না, নারে তাকবীর ঘোরাতে পারবো না ভাই, ভাই নারে তাকবীর ঘোরাতে পারবো না, তোর হাত ধরছি, নারে তাকবীর ঘুরবে না আমার।
15।
30 হবে, 30 এটা 30 দিবে, ও
হ্যাঁ দাঁড়া শোনেন, 20 20 না না
না না
30 দিবে, ও এমনি
20 বলে দিয়েছি তো প্রিয় ভাই, 20 ইনশাল্লাহ। ওরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের নাম, মেম্বার ভাইয়ের নাম আবু সুফিয়ান, আমার ভগ্নিপতি, চাস্তো ভগ্নিপতির নামে নাম গো।
আবু সুফিয়ান।
বলে ছুড়া ভাই আমার চলে গেলেন, আমার জানের ভাই, ছোট ভাইয়ের নামের নাম, মাশাআল্লাহ। কারো নাম আছে? আমার ভাই দিলেন 20,000, 5,000, 15,000 বাকি। শামীম ভাই দিয়েছেন 10,000 আর 10,000 বাকি। আলহামদুলিল্লাহ। বেনামিতে 250 টাকা, আল্লাহ তার দান কবুল করে নাও।
ওই 200 টাকা একজন ওই 300 টাকা দিয়েছে।
জি একজন দিয়েছে 300 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুন ভাই।
না ও জামাইরা,
ও ঠিক আছে ইনশাল্লাহ, আপনার জামাইদা ভাইজান আর কেউ আছেন ডাকেন, মাশাআল্লাহ। আর কে দিলে 500?
ও সেলিমের শাশুড়ি মা।
সেলিমের শাশুড়ি। সেলিম ভাই আপনি দিবেন না কিছু? আগে দিয়েছেন। আচ্ছা এই সিমেন্ট দেন আপনারা, সিমেন্ট দেন, সিমেন্ট, হ্যাঁ সিমেন্ট, সিমেন্ট,
ওই আশরাফুলের সিমেন্ট লিখলে
হ্যাঁ 4 বস্তা লেখা হয়েছে, 20 বস্তা চেয়েছি, 6 বস্তা, 6 বস্তা। আল্লাহু আকবার। 11 বস্তা সিমেন্ট এসছে, মানে 20 বস্তা চেয়েছিলাম আমি, জি 20 বস্তা চেয়েছিলাম, 11 বস্তা এসছে আলহামদুলিল্লাহ। আর 9 বস্তা চাই। হ্যাঁ স্যার, 5 বস্তা সিমেন্ট। কি দাম? ওরে ভাই আমার, ও ভাই 5 করি না 10 করে দেন না, ক্ষমতার বাইরে দিতে পারবেন না, এটা ঠিক কথা, বেশি পিড়াপিড়ি করা ঠিক না। তো আপনি আমার খাতিরে আর 2 বস্তা বাড়িয়ে দেন, 5 দিনে তো 7 করে দেন।
মাওলানা সাহেব,
হ্যাঁ বলেন বলেন ইনশাল্লাহ।
মধ্যখানে একটু ছোট্ট কথা বলি।
আব্দুল খালেক 7।
আব্দুল খালেক ভাই 7 বস্তা লেখেন।
আমাদের অর্জুনা গ্রামে আমি খুব গর্বিত হই, আগে জানতাম না আমাদের গ্রামে এত ঠিকাদার, ঠিকাদার মানে বুঝতে পারছেন, এবং সবাই খুবই উজ্জ্বল ঠিকাদার, প্রচুর তাদের ব্যবসা উন্নতি। আমরা দোয়া করব তাদের উদ্দীপনা এই জালসায় মসজিদ নির্মাণে তাদের ভীষণ উৎসাহ আছে।
টাইম হয়ে গেছে আমার। ও চলে এসছে মাশাআল্লাহ।
আমি ওই সমস্ত ঠিকাদারকে আসতে বলছি। এখানে মানিরুল সাহেব, তারিক, খাইরুল, সাদ্দাম, এনামুল, মামরুল, জিয়াউল, দুলাল, উজির, হ্যাঁ আমিনুল, আমি কষ্ট করে নামটা পড়ছি, কিন্তু সবাইকে একটু এখানে আসতে হবে, রাত হয়ে যাচ্ছে।
সবাই যেন আসতেই হবে।
মাওলানা সাহেবও আপ্রাণ চেষ্টা করছেন যে ওয়াজ নসিহতের সাথে সাথে এই দান ধ্যানের কাজটাও যাতে সঠিকভাবে চলে। আচ্ছা আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি সলেমান, আমিন, নাসিরউদ্দিন হাবিব, মশিদুল, শামীম, মুনির, শাহবাজ, নাইম, রুবেল, কয়েকজন চলে এসছেন।
কয় ঘর? ও এই জমার আন্ডারে কটা? 200 দিন।
এনাদের সবাইকে আমি এখানে আসতে অনুরোধ করছি। আমরা এটা করব, আমরা করে দেখাবো একটা সুন্দর মসজিদ, এবং সেই মসজিদকে মানে আবাদ করা, সেটা তো থাকবেই।
জালসার আগে 11 লাখ উঠেছে
আগে মসজিদটা আমরা নির্মাণ করব, সবাই সবার উৎসাহে, সবার উদ্যোগে।
গত বছর, গত বছর
আচ্ছা, এদিকে আরো নাম যেটা রয়েছে আমাদের ইলিয়াস সাহেব, ফৌজি ইলিয়াস সাহেব, মজিবুর সাহেব, তৈবুর, ডক্টর সাহেব, মকিম, সেলিম, শামীম সাহেব, শাকির সাহেব, রাকেশ, রুহুল, তারপরে আমাদের আকবর, তারিকুল, ও একটা গোলা রয়েছে, তারিকুল, আক্তারুল, আলমগীর, আলিম, মোস্তফা, আনজারুল, বাবর, সবাই ছোট, আমি ওই জন্য নামটাই বলে যাচ্ছি শুধু, রিটার্ন, অসীম, উমার ও সোহেল।
এরকমই আসবে, টাকা মজুদ আছে, ইনশাল্লাহ মজুদ হবে মাশাআল্লাহ, মজুদ হবে ইনশাআল্লাহ।
আপনারা সবাই চলে আসেন, আপনাদের দান মাওলানা সাহেবের এখানে লিপিবদ্ধ করুন।
ওই সেতাবুর 5 বস্তা সিমেন্ট।
মাশাআল্লাহ।
ঠিক আছে,
আচ্ছা স্যার বললেন আপনাদের যার নাম এই এলাকার স্বনামধন্য সম্মানিত একজন ব্যক্তিত্বপূর্ণ মহোদয় স্যার, মাশাআল্লাহ, মাস্টারমশাই, তিনি আপনাদের নাম ধরে ডাকলেন, আপনারা প্রত্যেকে এসে সাড়া দিবেন। আর সিমেন্ট আর 9 বস্তা বাকি ছিল, আবার লাস্টে 5 বস্তা এলো, 11 5 16 বস্তা, আর 4 বস্তা দিয়ে দেন, আমি নেমে যাই। আমার পেছনে আমার বন্ধুবর এবাদুল্লাহ ইসলাহি তিনি আসছেন, অনেক ভালোবাসার মানুষ, কোরআন হাদিসের নিরিখে আলোচনা করেন, তিনি বক্তব্য রাখবেন। আমি আর আপনাদের সময় নষ্ট করছি না। মোস্তফা ভাই, আরে মোস্তফা ভাই 5 বস্তা না,
মোহাম্মদ মোস্তফা 5 বস্তা। উজরের
মোস্তফা ভাই 5 বস্তা, তার মানে হলো 21 বস্তা।
5 5
আর একজনাকে 4 বস্তা, 5 বস্তা।
আর 5 বস্তা উজির।
উজির ভাই তাহলে হলো 26 বস্তা। শেখ নামগুলো সব লিখে রাখেন। আর সিমেন্ট দেন 100 বস্তা উঠে যাক না, কি আছে, 5 বস্তা 10 বস্তা 5 বস্তা 5 বস্তা করে দিন। সিমেন্টের দাম কি আছে, 300 বস্তা, 300 350 টাকা দাম। প্রত্যেকে 10 5 10 5 10 করে দান করেন। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের মূল্যবান আলোচক তিনি বক্তব্য রাখবেন। আজকে এই আলোচনা আপনারা শ্রবণ করুন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। হায়াত বাকি তো মোলাকাত, আবার কোনোদিন ফিরে আসবো। যাই হোক, আজকের।